বাংলাদেশ একটি সুন্দর ও প্রাকৃতিক বৈচিত্র্যে ভরপুর দেশ। এখানকার প্রকৃতির রূপ, ঐতিহাসিক স্থান, নদ নদী, পাহাড় পর্বত এবং সমুদ্রের মিলবন্ধন দেশটির সৌন্দর্যকে ফুটিয়ে তুলেছে। বাংলাদেশের সৌন্দর্যকে বিভিন্ন দিক থেকে বিশ্লেষণ করা যায়। এক, প্রাকৃতিক সৌন্দর্য। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম আকর্ষণীয় দিক হল সবুজ শ্যামল গ্রাম। ধানক্ষেত, নদীর তীরবর্তী অঞ্চল এবং চা বাগান দেশের প্রকৃতিকে মনোরম করে তোলে। সুন্দরবন পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন, যা রয়েল বেঙ্গল টাইগার এবং নানা প্রজাতির বন্যপ্রাণীর আবাসস্থল। কক্সবাজার বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, যা প্রতিদিন অসংখ্য পর্যটককে আকর্ষণ করে। সাজেক ভ্যালি রাঙামাটির পাহাড়ি অঞ্চলে অবস্থিত সাজেক ভ্যালি মেঘের রাজ্য নামে পরিচিত। দুই, ঐতিহাসিক স্থান। বাংলাদেশে রয়েছে নানান ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক স্থান, যা দেশের গৌরবময় ইতিহাস এবং সংস্কৃতির পরিচয় বহন করে। মহাস্থানগড় প্রাচীন বাংলার ঐতিহাসিক শহর, যা প্রত্নতাত্ত্বিক দিক থেকে গুরুত্বপূর্ণ। ষাট গম্বুজ মসজিদ এক পাঁচ শতকের স্থাপত্যকর্ম, যা বিশ্ব ঐতিহ্যের অন্তর্ভুক্ত। লালবাগ কেল্লা মুঘল স্থাপত্যের এক অনন্য নিদর্শন। তিন, নদ নদী এবং জলাশয়। বাংলাদেশ নদীমাতৃক দেশ। পদ্মা, মেঘনা, যমুনা এবং ব্রহ্মপুত্রের মতো বড় নদীগুলো দেশের সৌন্দর্যকে আরও সমৃদ্ধ করেছে। এছাড়াও কাপ্তাই লেক এবং টাঙ্গুয়ার হাওর প্রাকৃতিক সৌন্দর্যের এক বিশেষ উদাহরণ। চার, উৎসব ও সংস্কৃতি। বাংলাদেশের ঐতিহ্যবাহী উৎসব এবং সংস্কৃতি দেশের সৌন্দর্যের অংশ। বৈশাখী মেলা, নবান্ন উৎসব এবং পহেলা বৈশাখ বাঙালির সংস্কৃতিকে তুলে ধরে। পাঁচ, পাহাড়ি অঞ্চল। চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি অঞ্চল, যেমন বান্দরবান ও খাগড়াছড়ি, ভ্রমণকারীদের জন্য দৃষ্টিনন্দন স্থান। নীলগিরি, নীলাচল এবং থানচি ভ্রমণপ্রিয় মানুষের জন্য আকর্ষণীয়। উপসংহার: বাংলাদেশ তার প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহ্য এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের জন্য বিশ্বজুড়ে প্রশংসিত। এই সৌন্দর্য শুধু পর্যটকদের জন্যই নয়, দেশবাসীর জন্যও গর্বের বিষয়। বাংলাদেশের সৌন্দর্যকে রক্ষা ও উন্নত করার দায়িত্ব আমাদের সবার।